আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর কৃপায়, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় আপনাদের সৌমিয়া দিও একদম ঠিক আছে। বন্ধুরা, আল্লাহ পাক কেন কোরআনে ইরশাদ করেছেন যে ইহুদিদের কোনো নিজস্ব ভূমি থাকবে না, তাদের নিজস্ব রাষ্ট্র, দেশ তাদের থাকবে না, কেন, কিসের জন্য সেটা জানবো, এবং কেন ইহুদিদের সবচেয়ে নির্লজ্জ জাতি বলে ঘোষণা করা হয়েছে সেটাও জানবো আজকে আমরা এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, সৌমিয়াদের সাথে থাকবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে Islam the ultimate peace চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটিও ক্লিক করে দেবেন, যাতে আপনাদের সৌমিয়াদি যখনই ভিডিও আপলোড করুক না কেন সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। কেন আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীতে ইহুদিদের কোনো নিজস্ব ভূমি থাকবে না? কেন আল্লাহ পাক পবিত্র কোরআনে ইহুদি জাতিকে এক নির্লজ্জ জাতি বলে ঘোষণা দিয়েছেন? এর উত্তর জানতে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখুন। আবারও বলছি প্রিয় ভাই বোনেরা আমার, আমরা সকলেই জানি ইহুদি জাতি নবীদের বংশধর ছিল। তাদের কাউনের ওপর আল্লাহ পাক এই পৃথিবীতে সবচেয়ে বেশি নবী রসুল প্রেরণ করেছেন। কিন্তু এত নবী আসার পরেও, এত সম্মান পাওয়ার পরেও কোন অপরাধের কারণে তারা আল্লাহ পাকের কাছে অভিশপ্ত হয়ে গেল? কোরআন থেকে এর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা জানি মুসলিম জাতির পিতা নবী ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় ছেলে হজরত ইসাক আলাইহিস সালাম, আর ইসাক আলাইহিস সালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাম। নবী ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী বংশধারাকেই মূলত বনি ইসরাইল বা ইহুদি গোষ্ঠী নামে অভিহিত করা হয়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন পৃথিবীর পরবর্তী সকল নবী যেন তার বংশতেই আসে। আল্লাহ সেই দোয়া কবুল করেছিলেন। এটাও পবিত্র কোরআনে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি নবী প্রেরণ করেছিলেন হজরত ইসাক আলাইহিস সালামের বংশধারায় তথা ইয়াকুব আলাইহিস সালামের বংশধারায়। আর সর্বশ্রেষ্ঠ নবী প্রেরণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের অপর সন্তান ইসমাইল আলাইহিস সালামের বংশধারায়, যিনি সকল নবীদের সর্দার হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট কথা, সকল নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় এসেছেন, আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন বলে। প্রশ্ন হচ্ছে, ইহুদি জাতি কিভাবে ঘৃণিত এবং অভিশপ্ত হলো কোরআন অনুযায়ী? তাদের সবচেয়ে বড় অপরাধ যেটা আল্লাহ রব্বুল আলামিনকে ক্রোধান্বিত করেছে তা ছিল অনাবরত নবীদেরকে হত্যা করা এবং আল্লাহ তাআলার তরফ থেকে পাঠানো কিতাবগুলোকে বিকৃত করে নিজেদের মতো করে লিখে মানুষকে বলা যে এই সমস্ত আল্লাহর তরফ থেকে এসেছে, একথাও পবিত্র কোরআনে আছে। এছাড়াও আল্লাহ পাক তাদের অসংখ্য আসমানি নিয়ামত দিয়েছে। কোরআনে আছে আল্লাহ পাক আসমানে তাদের চল্লিশ বছরের খাবার পাঠিয়েছিলেন কোনো পরিশ্রম ছাড়াই, টাকা পয়সা খরচ করা ছাড়াই আসমানের খাবারই তারা চল্লিশ বছর খেয়েছে। বিনিময়ে তারা নবীদের সাথে দুশ্মনী এবং জঘন্য কুটিল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। মহান আল্লাহ তাআলা তাদের এই সকল বর্ণনা প্রসঙ্গে বনি ইসরাইল নামে একটি স্বয়ংসম্পূর্ণ সূরা নাজিল করেছিলেন। কোরআনে আছে তারা জাকারিয়া ও তার পুত্র হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে মিথ্যে অভিযোগ দিয়ে ষড়যন্ত্র করে করাত দিয়ে নৃশংসভাবে হত্যা করে। কতটা বর্বর এই জাতি ছিল তা একবার ভাবুন। শুধু তাই নয়, তারা হযরত ইলিয়াস আলাইহিস সালামকে হত্যার চেষ্টা করে, মরিয়ম আলাইহিস সালামকে ব্যভিচারের অভিযোগ দেয় এবং হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তাকে গৃহবন্দী করে ফেলে। অতঃপর আল্লাহ পাক তাকে কৌশলে আসমানে উঠিয়ে নিয়ে আসেন, কিন্তু তারা দাবি করছে যে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পেরেছে। শুধু তাই নয় বন্ধুরা, এই ইহুদি জাতি আমাদের প্রিয় নবীজিকেও ছেড়ে দেননি, তারা তাকে নানাভাবে কষ্ট দিয়েছে এবং তিনবার হত্যার জঘন্য অপচেষ্টাও করেছে। এই প্রসঙ্গে আল্লাহ পাক সূরা ইমরানের একুশ নম্বর আয়াতে বলেন, তারা আল্লাহ তাআলার নিদর্শনাগুলিকে অস্বীকার করে এবং পয়গম্বরদেরকে অন্যায়ভাবে হত্যা করে, আর সেই সব লোকদেরকে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়। সূরা মাইদা আয়াত নাম্বার একত্রিশ। আল্লাহ তাআলা আরো বলেন, যখনই তাদের কাছে কোনো পয়গম্বর এমন নির্দেশ নিয়ে আসতেন যা তাদের মনে চাইতো না, তখন তাদের অনেকের প্রতি তারা মিথ্যে অপবাদ দিত এবং অনেককে হত্যা করে দিত। প্রিয় ভাই বোনেরা আমার, এবার আপনি চিন্তা করুন, এই ইহুদি জাতি কর্তৃক ফিলিস্তিনের মুসলমানদের হত্যা করা তো সেই তুলনায় স্বাভাবিক বিষয়, কেননা ইতিপূর্বে তারা যা করেছে তা নৃশংস আর জঘন্য ছিল। এরপরে কোরআন অনুযায়ী দ্বিতীয় যে কারণে আল্লাহ পাকের কাছে তারা অভিশপ্ত হয়েছে, তার অন্যতম কারণ হলো আল্লাহ পাকের মোজা দেখার পরেও তাকে অস্বীকার করা। যেমন ধরুন হযরত মুসা আলাইহিস সালামের মজা দেখে তাকে অস্বীকার করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি মাত্র একদিন বয়সে কথা বলেছিলেন, নিজেকে নবী দাবি করিয়েছিলেন, এই সকল মজা দেখার পরেও তাকে অস্বীকার করেছিল। ঈসা আলাইহিস সালামকে দেখেছে তারা যে মৃত মানুষকে কবর থেকে জীবিত করে ফেলছে, তা দেখার পরেও সেটা বলেছে যে জাদু। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণে মজা তাদেরকে দেখিয়েছেন শুধুমাত্র তাদের বিশ্বাস করানোর জন্য, বিনিময়ে তারা শুধুমাত্র অস্বীকার করেছে তাকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ কোনো মর্যাদার সাথে এই দুনিয়ায় আল্লাহ পাক পাঠাননি। তার সর্বশ্রেষ্ঠ মজাই ছিল হচ্ছে কোরআনের ভেতরে, যেটা আজও পৃথিবীতে রয়েছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ কোনো মজার সাথে পৃথিবীতে প্রেরণ করা হয়নি। তার সর্বশ্রেষ্ঠ মজাই ছিল কোরআনের ভেতরে, এবং যে মজজা আজও পৃথিবীতে রয়েছে। তবে হ্যাঁ, আল্লাহ রসুলের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে অলৌকিকতা খুঁজে পাওয়া যায়, যা আল্লাহর তরফ থেকে মজজা হিসেবে সাব্যস্ত করা যায়। কিন্তু তিনি হযরত ঈসা বা মুসা আলাইহিস সালামের বিশেষ কোনো মজজা নিয়ে ঘুরতেন না। তো আসুন প্রিয় বন্ধুরা আমার, কোরআন অনুযায়ী তিন নম্বর যে কারণ যার কারণে ইহুদি জাতি অভিশপ্ত হয়েছে তা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের নবী মুসা আলাইহিস সালামের ওপর যে তওরাত কিতাব নাজিল করেছিলেন, সেই তওরাত কিতাবকে হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে তারা বিকৃত করে ফেলে। আল্লাহর কালামকে তারা নিজেদের মন গড়া ভাবে পরিবর্তন করে। মহান আল্লাহ তাআলা একটি সূরায় বলেন যে তারা আমার কালামকে পরিবর্তন করে বিচ্যুত করে দেয়। এছাড়াও সূরা বাকেরার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে? তাদের মাঝে একদল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর তা বুঝে শুনে পরিবর্তন করে দিত। চার নম্বর যে কারণে ইহুদিরা অভিশপ্ত হয়েছে তা হলো আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করা। বন্ধুরা আমার, আজও অনেক ইহুদি জাতি আছে যা আল্লাহর কাছে অভিশপ্ত, কারণ আল্লাহর সাথে তারা ওয়াদা ভঙ্গ করে। কি ওয়াদা ভঙ্গ করে? আল্লাহর সাথে এবং নবীদের সাথে অনেকগুলো ওয়াদা করেছিল। বন্ধুরা, সূরা আল মাইদার বারো এবং তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, বনি ইসরাইলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, আমি তাদের মধ্য থেকে বারো জন সর্দার নিযুক্ত করে দিয়েছিলাম। বিনিময়ে আমি বলেছিলাম, আমি তোমাদের সাথে আছি, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, আমার পয়গম্বরদের প্রতি ঈমান আনো। তাদেরকে যে আমি নিয়ামত স্বরূপ বারোটি ঝর্ণা ধারা দিলাম, বারোটি সর্দার দিলাম, তাদেরকে কষ্টের হাত থেকে উদ্ধার করলাম। বিনিময়ে তারা ওয়াদা দিয়েছিল নামাজ প্রতিষ্ঠা করবে, পয়গম্বরদের প্রতি বিশ্বাস আনবে এবং অবশ্যই যাকাত দেবেন। আল্লাহ বলেন, তাদের সাহায্য করো এবং আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দান করো, মানে যাকাত প্রদান করো, তাহলে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব এবং তোমাদের জান্নাতে প্রবেশ করাবো, যেখানে ঝর্ণাধারা প্রবাহিত হবে। কিন্তু তারা সমস্ত বাধা ভঙ্গ করেছে। পাঁচ নম্বর কারণ যেটা কোরআনে এসেছে সেটা হলো আল্লাহর নিয়ামতকে শুকরিয়া না করা। আল্লাহ পাক তাদের অসংখ্য নিয়ামত দিয়েছে, যেমন আস-, আসমান থেকে তাদের খাবার দিয়েছে, সমস্ত জগতের শ্রেষ্ঠত্ব প্রদান করেছে, লোহিত সাগরের জল সরিয়ে বারোটি ভিন্ন ভিন্ন রাস্তা তৈরি করে দিয়েছে, তোমাদেরকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করেছি, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, আসমানি কিতাবকে অনুসরণ করো। কিন্তু তারা অকৃতজ্ঞতা প্রদর্শন করেছে। কিন্তু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান্নাতি খাবার দান করেছিলেন। এত সকল নিয়ামত প্রাপ্তির পরেও তারা সকল নিয়ামতকে তারা অস্বীকার করে। চিন্তা করুন একবার, আসমানি খাবার খাওয়ার পরেও যারা এরকম কথা বলে তারা কতটা অকৃতজ্ঞ হতে পারে, একবার ভাবুন। আল্লাহ তাআলা সূরা বাকারার একষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, আর তাদের ওপর আরোপ করা হলো লাঞ্ছনা, দারিদ্রতা, কেননা তারা আল্লাহর বিধানকে অমান্য করেছে, মাত্রা ছাড়া অকৃতজ্ঞতা প্রদর্শন করেছে। তারা আল্লাহ তাআলা রুসানলে পতিত হয়ে ঘুরতে থাকবে। এই আয়াতে আল্লাহ তাআলা আলমাসকানা শব্দের ব্যবহার করেছে, তার মানে হচ্ছে অতিশয় দারিদ্রতা। বন্ধুরা, বিশ্বের সর্বজন স্বীকৃত কথা হচ্ছে ইহুদি জাতির কোনো ভিটেমাটি নেই নিজস্ব। তারা জবরদখল করে মুসলমানদের জমি দখল করে নিয়েছে। তারা ধনী হতে পারে অর্থের দিক থেকে, কিন্তু একবার ভাবুন, এই পৃথিবীতে এত সব অর্থ দিয়ে কী লাভ যদি আপনার সর্বজন স্বীকৃত একটি ভূখণ্ড না থাকে? পৃথিবীর বুকে কত দেশ কত জাতি নিজেদের ভূখণ্ড পেয়ে গেছে, কিন্তু একমাত্র ইহুদি জাতি এত শক্তিশালী হওয়ার পরেও আজকের দীর্ঘ সত্তর আশি বছর পার হয়ে যাওয়ার পরেও জায়গা দখল করেছে ঠিকই, কিন্তু আজ পর্যন্ত স্বীকৃতি পায়নি। এমনকি যাদের জায়গা দখল করেছে তারা আজকের দিনটি পর্যন্ত সেই স্বীকৃতি দেয়নি এবং যুদ্ধ থামায়নি। তাহলে এবার ভাবুন, এমন একটি জাতি পৃথিবীর বুকে আপনি খুঁজে পাবেন না যারা দখল করেও নিজ ভূমিতে শান্তিতে ঘুমোতে পারে না, একমাত্র ইহুদি জাতি ছাড়া। পায়গাম্বারদের বাণীকে অস্বীকার করা, যাকাত না প্রদান করা, আল্লাহ পাককে অস্বীকার করা, এই সমস্ত কিছুর কারণেই, অপরাধের কারণেই তারা অভিশপ্ত। এবং সেই সকল ইহুদি ব্যতীত যারা এক এবং অদ্বিতীয় আল্লাহকে স্বীকৃতি দিয়ে শান্তির ধর্মে প্রবেশ করেছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ইহুদিদের সম্পর্কে কিছু জানকারি আমি দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর Islam the ultimate peace চ্যানেলে এই ধরনের ভিডিও অনবরত আসবে, অবশ্যই অবশ্যই এই চ্যানেলে ভিজিট করবেন, অবশ্যই অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এবং যদি মনে হয় সৌমিয়াদির কথাগুলো বা ভিডিওটা জ্ঞানসম্পন্ন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ঠিক আছে, যাতে এই ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যায়, তারাও জানতে পারে, তারাও দেখতে পারে। তো কমেন্টে তাড়াতাড়ি লিখে ফেলুন ভিডিওটা কেমন লাগলো। আর একটা কথা যেটা আমার ভাই বোনেরা আপনারা কৌতূহলবশত জিজ্ঞাসা করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা জিজ্ঞেস করেন যে দিদি তুমি যারা আমাকে নতুন দেখছো, যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, তারা আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি হিন্দু না মুসলমান। তো ভাই বোন আমার, যারাই এই প্রশ্নটা আমাকে করেন না কেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমি একজন মানুষ, মানব রূপে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আর পাঠিয়েছেন হচ্ছে হিন্দু ঘরে, হিন্দু ধর্মে আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন, ঠিক আছে। তো সেই হিন্দু ধর্ম অনুযায়ী ছোট থেকে বড় হয়েছি, আজও হিন্দু ধর্মতেই আমি আছি। আপনারা হয়তো বলেন যে দিদি মুসলমান ধর্মে চলে আসুন, মুসলমান হয়ে যান। আচ্ছা, আমি যদি আপনাদের দেখিয়ে মুসলমান ধর্মে চলে গেলাম, মুসলমান হয়ে গেলাম, তাহলেই কি আমি মুসলমান হয়ে গেলাম? আদারওয়াইজ আমি যদি মন থেকে ইসলাম ধর্মকে সম্মান করি, ইসলাম ধর্মকে জানি, ইসলাম ধর্মের রাস্তায় চলি, তাহলে কি আমি একজন সাচ্চা ইমানদার ইসলামিক হলাম না? সেটার উত্তর সেটাও আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এই যে ভিডিওগুলো আমাকে আপনাদের সামনে পৌঁছে দিতে হচ্ছে, বা যে বিষয়ে ইসলামিক বিষয়ে যে আমি কথা বলছি, এইগুলো তো আমাকে জানতে হয় নাকি, আমাকে বুঝতে হয়, আমাকে জানতে হয় বিষয়টা কি, জেনে তবে তো আপনাদের কাছে আমি দুটো কথা বলতে পারবো, তাই না? আমি যদি বিষয়টা নিয়ে নাই জানি তাহলে আমি আপনাদের কি করে বলবো? আর এই জানার আগ্রহটা আমার কিসের থেকে আসে? এই জানার আগ্রহটা আমার মন থেকে আসে, আমার ইচ্ছা থেকে আসে। তো আমি যদি নাই মানবো, আমার ভেতরে যদি ইমান নাই থাকবে, তাহলে আমি কেন করব? সেটা একবার চিন্তা করে দেখবেন। আপনারা সবাই সমাজদার মানুষ, আপনাদের ভেতরেও অনেক জ্ঞান বুদ্ধি আছে, নিজের বিবেককে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? তো আমি আশা করছি আমার এই চেষ্টা প্রচেষ্টাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। শুধু আমার দ্বারা সম্ভব না, আমি শুধু ভিডিও বানাতে পারি, আমি শুধু একটা বিষয়ে কথা বলতে পারি, আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, কিন্তু তারপরের দায়িত্বটা আপনাদের। আপনারা যদি এই বিষয়টাকে অনেকটা ছড়িয়ে ছড়িয়ে দেন, মানে শেয়ার করে দেন ভিডিও, তাহলে আমার উদ্দেশ্য সফল হবে। ইসলামিক বিষয়গুলো আরও মানুষের কাছে পৌঁছে যাবে, তারাও জানবে ইসলামটা আসলে কি, দিন আসলে কি। তো এই চেষ্টাটায় অবশ্যই আপনারা আমার সাথে আছেন, এটাই আমি বিলিভ করি। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।